আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos, Daily Uses Bangla to English. So let's get started.
তুমি কি নাচতে পারো? Can you do dance? Can you dance মানে হচ্ছে তুমি কি নাচতে পারো? তুমি কি আমাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবে? Can you help me with something? Can you help me with something মানে তুমি কি আমাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবে? তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? তোমার পিছনে। Behind you. Behind you মানে হচ্ছে তোমার পিছনে। তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else মানে তোমার কি আরও কিছু লাগবে? সতর্ক থাকো। Be alert. Be alert মানে হচ্ছে সতর্ক থাকো। মাঝে মাঝে। From time to time. From time to time মানে মাঝে মাঝে বা সময়। দুর্দান্ত ধারণা। Great idea. Great idea মানে চমৎকার ধারণা। যত দ্রুত সম্ভব। As fast as possible মানে যত দ্রুত সম্ভব। As fast as possible. এটা দ্রুত করো। Do it fast. Do it fast মানে এটা দ্রুত করো। আমি খেয়েছি। I ate already. I ate already মানে আমি খেয়েছি। আমি পাত্তা দেই না। I don't care. I don't care মানে হচ্ছে আমি পাত্তা দেই না। আমার এটা লাগবে না। I don't need it. I don't need it মানে আমার এটা লাগবে না। আমি এটা চাই না। I don't want this. আমি এটা চাই না। I don't want this. আমার ক্ষুধা লেগেছে। I feel hungry. I feel hungry মানে হচ্ছে আমার ক্ষুধা লেগেছে। আমার পানির পিপাসা লেগেছে। I am thirsty for water. I am thirsty for water মানে আমার পানির পিপাসা লেগেছে। এটা সুস্বাদু। It tastes good. It tastes good মানে এটা সুস্বাদু। কয়েক মাস আগে। A few months ago. A few months ago মানে কয়েক মাস আগে। অতি শীঘ্রই দেখা হবে। See you again soon. See you again soon মানে অতি শীঘ্রই দেখা হবে। পরশু দেখা হবে। See you the day after tomorrow. See you the day after tomorrow মানে পরশু দেখা হবে। আগামী সপ্তাহে দেখা হবে। See you next week. See you next week মানে আগামী সপ্তাহে দেখা হবে। এটা মোটেও ঠিক নয়। It's not fair at all. It's not fair at all মানে এটা মোটেও ঠিক নয়। চেষ্টা চালিয়ে যাও। Keep on trying. Keep on trying মানে চেষ্টা চালিয়ে যাও। তুমি কি আমাকে বাসায় নিয়ে যাবে? Will you take me home? Will you take me home মানে তুমি কি আমায় বাসায় নিয়ে যাবে? কোথায় ব্যথা করছে? Where does it hurt? Where does it hurt মানে কোথায় ব্যথা করছে? আমি ইতোমধ্যে এটা দেখেছি। I have seen it already. I have seen it already মানে আমি ইতোমধ্যে এটা দেখেছি। তুমি তার সম্পর্কে কতটুকু জানো ভাইয়া? How much do you know about him? How much do you know about him মানে তুমি তার সম্পর্কে কতটুকু জানো?
তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন। So thank you everyone.